বন্ধুগণ, আমরা খাচ্ছি তেলের পিঠা সন্ধ্যাবেলা। কে বানিয়েছে জানেন? আমি বানিয়েছি। আর দেখাচ্ছে কে জানেন? সে হচ্ছে আমার ছোট বোন। ও দেখাচ্ছে, দেখেন কি সুন্দর ভিতরে পকেটের মতো ফুলে আছে। এত সুন্দর পিঠা কি আপনারা জানেন বানাতে? আমি জানি। আর এটা ছিল দুপুরের ভিডিও। আমি একটা ভর্তা বানাচ্ছিলাম। এটা হচ্ছে লইট্টা মাছের ভর্তা। এত স্বাদের ভর্তা কি বলবো। আমি একটু কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ আর কাঁচা ধনিয়া পাতা দিয়ে একটু বেটে নিয়েছিলাম। তারপর হাত দিয়ে সেটাকে মেখে তারপর সুন্দর একটা ভর্তা তৈরি করেছিলাম। এখন আমি কিছুটা উঠিয়ে রাখবো আর কিছুটা পাটার মধ্যে থাকবে। আমি পাটার মধ্যে ভাত দিয়ে খাবো। তাহলেই তো হচ্ছে আমরা প্রকৃত বাঙালি, তাই না? পাটার ভাতের স্বাদ স্বাদ আর কোনো ভাতের সাথে তুলনা হয় না। সুন্দর মতো আমি এখন মেখে নেব, মেখে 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 আমি খাবো, আর একটা লোকমা আমার বরকে খাইয়ে দিয়ে আসবো। এই তো বিসমিল্লাহ। আর এটা নিয়ে যাব বরের জন্য। সন্ধ্যাবেলা আমি আমার মায়ের একটা জামা কাটিং করতেছিলাম। এটা হচ্ছে আমার মায়ের জামা। জামার উপরে জামা ফেলে আমরা কি সুন্দর করে জামা তৈরি করতে জানি, সেটা কি আপনারা জানেন? না জেনে থাকলে আমার ভিডিও দেখে শিখে রাখবেন। দেখেন জামার উপরে জামা রেখে কিভাবে আমি গলাটা কাটলাম। প্রথমে একটা মাপ দিয়ে নিয়েছি, তারপর জামার উপরে জামা রেখে এখন আমি বডিটা কেটে নিব। এখন আমি গলাটা কেটে নিলাম, এখন আমি হাতটা কেটে নিব, তারপর আমি বডিটা কাটবো। আমার কাটাকাটি শুনে আপনারা আবার মনে করিয়েন না যে আমি কাকে যেন মার্ডার করতেছি, গলা কাটতেছি, হাত কাটতেছি, বডি কাটতেছি। এটা হচ্ছে আমি আমার মায়ের জামার গলা, হাত, আবার বডি কাটতেছি। এই যে বডি কাটতেছি, বডি কাটতেছি। এখন আমি নিচের ঝুলটা কেটে নিলাম সুন্দর মতো। হয়ে গেছে আমার জামা কাটা। এখন আমি হাতাটা সুন্দর মতো কেটে নেব। এটা আমি একটু শর্ট হাতা দিয়েছি, ঘরে পরবে তো, ঘরে পরার জামা, তাই শর্ট হাতা দিয়ে বানিয়ে দিয়েছি। ব্যাস, আমার জামা কাটা শেষ। এখন ভাঁজ করে রেখে দেব, সময় মতো সেলাই করব। জামা কাপড় কাটার পরে আমাদের ক্ষুধা লেগে গিয়েছিল, তাই আমরা একটু ফুচকা খাচ্ছিলাম। ঘরেই তৈরি করা হয়েছিল, আমার ছোট বোন বানিয়েছে। ও অনেক গুণী, ও অনেক কিছু বানায় আর আমরা খাই। এটা আমি এখন ফুচকাটা খাওয়ার পরে যে অবশিষ্টটা আছে সেটার মধ্যে এখন আমি চটপটি বানিয়ে খাবো। এটা খেতে খুব মজা লাগে। ঘরে বানানো জিনিস অনেক স্বাস্থ্যকর।
ইয়াম্মি, মজা হয়েছে। ব্যাস, আমাদের খাওয়া দাওয়া শেষ, আমার জামা বানানোও শেষ। এই যে আমার মাকে জামা পরিয়ে দিলাম। কেমন হয়েছে সবাই বলেন তো? হ্যাঁ, আমি কিন্তু মার এই জামাটা বানিয়ে একশো টাকা মজুরিও নিয়েছিলাম। আমার মাকে আমার মেয়েটা একটু সাজিয়ে দিয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে।